আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শ্রোতা, আমরা দীর্ঘ প্রায় এক বছর পরে আমাদের জীবনে রোজাকে পেলাম, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বের প্রতিটি মানুষকে রোজা রাখার জন্য তিনি নির্দেশ দিয়েছেন। যে সমস্ত সাফল্যবান ব্যক্তিদের সম্পর্কে আলোচনা করা হয়, তাদের পাশাপাশি এরাও সাফল্য লাভকারী হিসেবে চিহ্নিত, যারা নাকি আল্লাহর বিধান অনুযায়ী সিয়াম পালন করে থাকে, যারা নাকি আল্লাহর বিধান অনুযায়ী রোজা পালন করে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন তিনি নিজেই বিশ্ববাসীকে সিয়ামের নির্দেশনা দিয়েছেন। তিনি সূরা বাকারায় বলেছেন, হে ঈমানদারগণ, তোমাদের জন্য রোজা ফরজ করা হয়েছে, যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর। যদি তোমরা আমার কথা শোনো, যদি তোমরা কোরআনের কথা শোনো, যদি তোমরা পূর্ণাঙ্গ রোজা রাখতে পারো, আশা করা যায় তোমাদের মধ্যে তাকওয়ার গুণ ও বৈশিষ্ট্য জাগ্রত হবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার একশো তিরাশি নং আয়াতে তিনি এই কথা উল্লেখ করেছেন। প্রিয় শ্রোতা, যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রোজা রাখার জন্য নির্দেশ দিয়েছেন, সেহেতু আমাদের প্রত্যেকের উচিত এই রমজান মাসে ভালোভাবে রোজা আদায় করে দেওয়া। যদি আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কথা মতো পূর্ণাঙ্গ রোজা রাখতে পারি, তাহলে অবশ্যই দুনিয়ার জীবনে এবং আখিরাতের জীবনে আমরা সাফল্য লাভ করতে পারবো ইনশাআল্লাহ। আমরা আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ রাব্বুল আলামিন তিনি যেন দয়া করে আমাদেরকে সুস্থ অবস্থায় এই রোজার মাসে পরিপূর্ণ রোজা পালন করার তৌফিক দান করুন, আমিন।